আপনাদের প্রতি প্রত্যেককে জানাই সশ্রদ্ধ রাও JOY GURU। 2025 জুন আলোচনা থেকে পাঠ করছি। দেওঘর ঠাকুরবাড়ির কথা বলছি। সমান তালে চলছে দর্শন আর প্রণামের পালা। এরই মাঝে এক ব্যক্তি প্রণাম জানিয়ে নিবেদন করলেন, তিনি দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে পারছেন না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, জীবনে প্রত্যেকটা জিনিসের একটা কায়দা আছে। দুধ থেকে ক্ষীর হতে গেলে তার একরকম কায়দা, সেই দুধ দিয়ে আবার ছানা তৈরি করতে গেলে সে আরেক রকম কায়দা। তাহলে দাম্পত্য সম্পর্কটাকেও সঠিকভাবে ব্যালেন্স করে নিয়ে চলতে গেলে একটা নির্দিষ্ট কায়দা আছে, তা তোমাকে পালন করতে হবে। এটাই তো সরল কথা। তুমি চাইবে ঘি আর এদিকে ছানার মতন প্রস্তুতি নেবে, তাহলে তো হবে না। সম্পর্কের থেকে তুমি শুধু সারাদিন নিজে কি চাইছো সেটা নিয়ে যদি ভাবো, তাহলে তুমি অহংকারী, আর অহংকারী কখনো প্রেম হয় না। নিজেকে নিয়ে না ভেবে এবার থেকে অপরের কথা ভাবা শুরু করো। মনের মধ্যে যদি শুধু আমার যুক্তিগুলো নিয়ে আমি বকবক করে চলি, তাহলে আমার নিজের সাথে নিজের অনুরাগ আর তার সাথে আমার বীতরাগ, এইভাবে দাম্পত্য টেকে না। তাই সব চাহিদাগুলোকে ভেবে নিয়ে একটা নির্দিষ্ট আকার দিতে হবে। যে অবস্থায় আছো নুন ভাত খেয়ে থাকো, কিন্তু শান্তিতে থাকো। তোমার আয়ত্তের বাইরে যা তা নিয়ে মেতে থাকবে না। সুখী হওয়াটা পালোয়ানির বিষয় নয়, সুখী করতে পারছি কি না সেটা আসল পালোয়ানি। তাই ওই কায়দাটাকে আগে রপ্ত করো। আমি সুখী হব, আমি সুখী হব, এরকম ভাবলে কোনোদিন সুখী হতে পারবে না। কায়দাটা হলো তুমি সুখী হবে কিসে, তাকে সুখী করতে পারছো কি না, এইটা। উক্ত দাদাটি আচার্যদেবের কাছে শিখতে পেলেন দাম্পত্য জীবনে এক বড় শিক্ষা, যার অভাবে তার এতদিনে ছন্ন ছড়া জীবন ধীরে ধীরে গুছিয়ে আসবে। সেই সাথে আগামী দিনে চলার পথ হবে মসৃণ। আর এর জন্য দাদাটি নিশ্চয়ই চেষ্টা করবেন নিজের ভিতর লুকিয়ে থাকা ভুলগুলোকে খুঁজে বের করে তার নিবারণ করে নিজেকে আদর্শ অভিসারী করে তুলতে। বন্দে পুরুষোত্তমম।